সময় আমাদের জীবনের এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা জীবনে সময়কে কাজে লাগায় সফলতা তাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যায়। আর যারা সময়কে অপচয় করে সফলতা তাদের থেকে অনেক বেশি দূরে সরে যায়। তাই জীবনে সফল হতে চাইলে অবশ্যই আপনাকে সময়কে কাজে লাগাতে হবে। আজ একটি গল্পের মাধ্যমে এই বিষয়টি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আশা করছি আপনার মন ছুঁয়ে যাবে। একটি গ্রামের একটি নদীর পাড়ে একজন সাধু থাকতেন। তিনি প্রতিদিন চিৎকার করে বলতেন, যা চাইবেন তা পাইবেন, যাহা চাইবেন তাহা পাইবেন। এভাবে সে প্রতিদিন একই কথা বলতো। ওখান দিয়ে অনেক লোক হেঁটে যেত, কিন্তু তার কথা কেউ মূল্যায়ন করতো না। সবাই ভাবতো সে পাগল, যা তা বলছে। কিন্তু সে প্রতিদিনই বলে যেত, যা চাইবেন তা পাইবেন, যাহা চাইবেন তাহাই পাইবেন। একদিন ওখান দিয়ে একটি যুবক হেঁটে যাচ্ছিল। সে ভাবল, এই লোকটি কি বলছে, যা চাইবেন তা পাইবেন। যুবকটি ছিল বেকার এবং হতাশাগ্রস্ত। জীবনে সে লক্ষ্য খুঁজে পাচ্ছিল না, কি করবে, কিভাবে জীবনে সফল হবে। তাই সে সাধু বাবার কাছে যায়, গিয়ে জিজ্ঞেস করে, বাবা, সত্যিই কি আমি যা চাইব তাই পাইব? তখন ওই সাধু বাবা বলে, হ্যাঁ, তুমি যা চাইবে তা পাইবে, তবে তোমাকে সর্বপ্রথম আমার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। তারপরে বলো তুমি কি চাও। তারপরে যুবক ছেলেটি বলে, আমি জীবনে অনেক বড় হীরা ব্যবসায়ী হতে চাই। হীরার ব্যবসা করে আমার জীবনে আমি অনেক বেশি অর্থের মালিক হতে চাই। তখন ওই সাধু বাবা বলে, শোনো, আমি তোমাকে মূল্যবান একটি হীরা দিচ্ছি, যে হীরাটি তুমি ব্যবহার করে জীবনে অনেক অর্থ উপার্জন করতে পারবে। আর সাথে একটি moti দিচ্ছি, যেটা তোমার যখন প্রয়োজন হবে তুমি ব্যবহার করে জীবনে অনেক বেশি অর্থ উপার্জন করতে পারবে। তখন সে সর্বপ্রথম ওই যুবক ব্যক্তির ডান হাতটি ধরে এবং ধরে বলে, নাও, তোমাকে আমি পৃথিবীর সবচেয়ে দামি হীরাটি দিচ্ছি, যেটি হচ্ছে সময়। সময়কে কখনো নষ্ট করবে না, এটাকে হীরার মতো ব্যবহার করবে, তাহলে জীবনে তুমি সফল হতে পারবে, যা চাইবে সেটাই পাইবে। তারপর ছেলেটা কিছু ভাবছিল। তারপর সাধু বাবা তার বাম হাতটি ধরে ধরে বলে, এবারে তোমাকে আমি পৃথিবীর সবচেয়ে মূল্যবান moti দিচ্ছি, এটা হচ্ছে ধৈর্য।
যখন তুমি সময়কে কাজে লাগিয়েও সফল হতে পারবে না বা সময় অপচয় হতে থাকবে, সময় অতিবাহিত হতে থাকবে, তখন তুমি ধৈর্যকে কাজে লাগাবে। তাহলে তুমি জীবনে অনেক বড় সফল হতে পারবে, অনেক বেশি অর্থকড়ির মালিক হতে পারবে। অর্থাৎ তোমার জীবনকে সাজাতে হবে দুটি বিষয়ের উপরে। একটি হচ্ছে সময়কে কাজে লাগাতে হবে, দ্বিতীয় বিষয়টি হচ্ছে ধৈর্যশীল হতে হবে। এই কথা শোনার পর ওই যুবক ছেলেটি সাধু বাবার কথা খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে চিন্তা করে। তারপরে সাধু বাবাকে ধন্যবাদ দিয়ে ওখান থেকে চলে যায়। আর সে প্রতিজ্ঞাবদ্ধ হয় যে জীবনে আমি সফল হব। সে একটি বড় হীরার দোকানে একটি কাজ নেয় এবং সততা ও পরিশ্রমের মাধ্যমে সে সেই দোকানে কাজ করতে থাকে এবং একদিন সে একটি হীরার দোকানের মালিক হয়ে যায়, অনেক অর্থের মালিক হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে সফল হতে হলে ধৈর্য এবং সময়কে কাজে লাগানোটা খুবই জরুরি বিষয়। আপনি যদি আপনার লক্ষ্যে সহজে পৌঁছাতে চান তাহলে সময়কে কখনোই অপচয় করা যাবে না। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হবে। আর সময়কে ব্যবহার করতে হবে, যখন সময় ব্যবহার করেও সফল হতে দেরি হবে তখন আপনাকে ধৈর্যশীল হতে হবে, কাজের পিছনে লেগে থাকতে হবে। তাহলে দেখবেন সফলতা এমনি এমনি আপনাকে ধরা দিবে। আর যদি সময়কে অপচয় করেন আর কিছুদিন কাজ করে যদি অধৈর্য হয়ে যান তাহলে জীবনে কখনোই সফল হতে পারবেন না। বন্ধুরা, কথা বলি আমরা মোটিভেশনাল, কথা প্রায় একই, কাছাকাছি বিষয়, অল্প কিছু। এই বিষয়ের উপরে যদি আপনি ফোকাস করতে পারেন তাহলে আশা করি আপনি জীবনে সফল হতে পারবেন। যারা হতাশাগ্রস্ত, যারা জীবনে সফল হতে চান, ভিডিওর মূল টপিকস কাছাকাছিই থাকে, কিন্তু আপনারা হয়তো ভাবেন যে প্রতিটা ভিডিওতে একই কথা বলছি, কিন্তু দেখুন আপনাদের মোটিভেট করার জন্যই প্রায় সময় আমরা একই কথা বলে থাকি। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে রাখবেন। Thanks for watching.